আসসালামু আলাইকুম। আমি এলিফ্যান্ট রোড এবং কাঁটাবনের মাঝামাঝি একটা এরিয়াতে আছি। সেইখানে এক ভাই দেখলাম যে খেজুর বিক্রি করতেছে। তো এখান থেকে দেখবো যে কোন খেজুরের দাম ঢাকার বাজারে কত আছে। তো আমার সামনে ভাই, এটা কি মরিয়ম? এটা আপনারা মরিয়ম প্রিমিয়াম নাকি ভিআইপি বলবেন?
আপনার এটা প্রিমিয়ামটা, ভিআইপিটা না।
আচ্ছা, প্রিমিয়াম মরিয়ম কত বিক্রি করতেছেন আপনি?
প্রিমিয়ামটা আপনার 800 750 টাকা এরকম, 800 টাকা বা 750 টাকা এরকম, 750।
450, ও 750 আর কি।
হ্যাঁ,
তো এই সেই প্রিমিয়াম মরিয়ম খেজুর যা তিনি বিক্রি করতেছেন 750 থেকে 800 টাকা। আর ভাই, এটা তো একেবারে সাফই বা কালমি খেজুর, প্রিমিয়াম কোয়ালিটির।
আপনার এইটা হলো আপনার 700 থেকে 750 টাকা।
বাহ, মাশাআল্লাহ, বেশ ফ্রেশ মাল, একেবারে প্রিমিয়াম। আচ্ছা, তারপরে এটা আছে মাবরুম, না?
হ্যাঁ, মাবরুম।
আচ্ছা, এই মাবরুমটা বিক্রি করছেন কত?
মাবরুম আপনার 700 কি 800 বা 650 টাকা সর্বনিম্ন।
যার কাছে যেমনটা বিক্রি করা যায়।
হ্যাঁ, এরকম।
এটা মাশরুম, মাশরুম কত?
হ্যাঁ, এটা আপনার 600 থেকে 650 টাকা।
600 থেকে 650 টাকা। আজওয়া খেজুর, এটা ভিআইপি প্রিমিয়াম মিশানোই আছে, মাশাআল্লাহ, দেখতেও বেশ, টোটালি বড় বড় দানা। এই আজওয়াটা কত ভাইয়া?
আজওয়াটা আপনার 850 থেকে 900 টাকা পড়বে।
এইটা কি মরিয়ম?
হ্যাঁ, এটা মরিয়ম।
মরিয়ম এটার দাম।
মরিয়ম আপনার 800 কি 850 এরকম বা 750 পর্যন্ত।
আর এটা
কোনটা? বড়ই।
বড় 300, 350।
বড়ই আপনার 400 সাড়ে
এখন একটা খেজুর দেখাবো, এটা হলো আম্বারের মতো টোটালি দেখতে, বাট আম্বার না, এটা হলো
সুফি খেজুর। এইটা আপনার 600 থেকে 700 টাকা পর্যন্ত বা 650 টাকা এরকম।